এখন বাজে একটা কুড়ি বাজে। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি আলিপুরে বাবার ওখানটায়। তো অনেকদিন থেকেই বলছি যাবো যাবো, যেতে পারছি না। তো আজকে রেডি হয়ে গেলাম, যাবো, আজকে অপারেশন হবে। তো চলো তোমাদের আলিপুরে গিয়ে তারপরে তোমাদের সবটাই দেখাবো, কোথায় যাচ্ছি কী করছি। দেখো আমি রেডি হয়ে গেছি। তো মাস্ক পরে যাবো, প্রচণ্ড হাওয়া ছেড়েছে আর আমার তো ঠান্ডার সমস্যা আছে, তাই মাস্কটা পরে গেলে অনেকটা সেফ থাকবো। তো চলো যাই। ভেঙে দাও না আমার একটু, কাইটে দাও, ছোট করে দাও। দেখ কতটা মুখে নিচ্ছে।
আমিও খাবো, আমিও।
বাবা ঠাকুর নমল দে। তো চলে এলাম আলিপুর হাসপাতালে, এখানে বসে রয়েছি কারণ চারটার আগে ওখানে ঢুকতে দেবে না, তাই এখানে বসে রয়েছি রিসেপশনে। তো দেখি চারটা বাজলে পরে যেতে দেবে বাবার ওখানে। তো ওখানে গিয়েও কোনো ভিডিও করব না, কারণ ওখানে ভিডিও করার মতো পরিস্থিতি নয় যে ওখানে গিয়ে ভিডিও করব, ভিডিও করে ভিউজ কামাবো, এরকম পরিস্থিতি নেই। তো চলো। তো বন্ধুরা এইমাত্র আসলাম বাড়িতে। তো ওখানে গিয়ে কোনো ভিডিও করিনি, কারণ হাসপাতালটা কোনো ভিডিও করার জায়গা নয়। যেহেতু ওখানে আমার নিজের বাবা একজন অসুস্থ, ওখানে ভিডিও করার মতো মন থাকে না, তাই ওখানে গিয়ে আর কোনো ভিডিও করিনি। এই মাত্র বাড়িতে আসলাম। দেখো Arshi এখনও ড্রেস খোলেনি, তো একটু রেগে আছে। ও ড্রাগন ফল চেয়েছিল, তো যাওয়ার সময় দেখে গেলাম দোকানটা, আসার সময় দেখি বন্ধ করে দিয়েছে, আনতে পারিনি, কিন্তু ও সেটা বুঝতে চাইছে না। তো এখন আর কি বলবো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। বাবার এখনও অপারেশন হয়নি, হয়তো নটার দিকে অপারেশন হবে। তো থাকতে পারিনি, ওখানে থাকার মতো জায়গা নেই, Arshi কে নিয়ে গেছি, ছোটো বাচ্চা কোথায় থাকবে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত।